আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ইদানিং আমি প্রতিদিনই ভিডিও দেওয়ার চেষ্টা করছি আপনাদের সাথে লেগে থাকার জন্য। যাই হোক, অনেকে আমাকে কোশ্চেন করেছে এর আগের ভিডিওতে আমার কি ইপিডুরাল দিতে হয়েছে নাকি না, আমার কি নর্মাল ডেলিভারি হয়েছে নাকি না। আজকে সেসব প্রশ্নের উত্তরই আপনাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, আমার নর্মাল ডেলিভারি হয়েছে আলহামদুলিল্লাহ। আমার ফার্স্ট বেবিও নর্মাল ডেলিভারি হয়েছে এবং সেকেন্ড বেবিও নর্মাল ডেলিভারি হয়েছে। আমার যখন ফার্স্ট বেবি, মানে আমি যখন জানি যে আমি প্রেগনেন্ট, তখন থেকে আমি রেগুলার হাঁটাহাঁটি করি, ঘুরতে যাই, বিভিন্ন জায়গায় বাজার সদাই করতে যাই, মানে হেঁটে হেঁটেই যাওয়ার চেষ্টা করি বেশিরভাগ সময়। দেখা যায় দিনে 2 ঘন্টা হাঁটা হতো বা 1 ঘন্টা তো মানে হাঁটা হতোই, মানে 2 ঘন্টা 3 ঘন্টা এরকমও হাঁটাহাঁটি হতো। ইভেন আমি বিভিন্ন জায়গায় ঘুরতে গিয়েছি, বিভিন্ন কাজ করেছি, ঘরের ভারী জিনিসও আমি উঠিয়েছি। অনেকে বলতে পারে প্রেগনেন্সিতে ভারী জিনিস উঠানো যাবে না, তারপরে হচ্ছে গিয়ে এত ঘোরাঘুরিও চলবে না, বাসায় থাকতে হবে, রেস্ট নিতে হবে। একদমই না। আমি বিদেশে বাড়িতে ছিলাম, এখানে আমাকে ডাক্তারে বলেছে তুমি সুস্থ, তুমি ঘোরাঘুরি করবা, কাজকর্ম করবা, এভরিথিং করবা। আর আমি সেসব কথাই মেনে চলেছি। আমি যে কত জায়গায় ঘুরতে গিয়েছি আমি জানি না আপনারা আমার পর্তুগালের ব্লগগুলো দেখেছেন কি না। পর্তুগালে যখন আমি ছিলাম, আমি ফার্স্ট প্রেগনেন্সি, আমি কিন্তু পাহাড় বেয়ে বেয়ে উপরেও উঠেছি, আবার নিচেও নেমেছি। তখন আমার 7 মাস প্রেগনেন্সি মানে পিরিয়ড চলছিল। চিন্তা করা যায় যে আমি কত জায়গায় যে <laughs> মানে ঘোরাঘুরি করেছি, মানে আনবিলিভেবল। ইভেন ঘরের সকল কাজ করতাম, ঘর মুছামুছি করতাম, বসে বসে ঘর মুছতাম পানি দিয়ে। বাঙালি মেয়েরা যেভাবে ঘর মুছে না দেশে, সেভাবে আমি বিদেশে এসে ঘর মুছি, মানে মুছেছি। তারপরে হচ্ছে মানে ঘরের যাবতীয় সব কাজ আমি করেছি, মানে এভরিথিং করেছি এক কথায় যেটা বলে। যে কারণে আমার মনে হয় যে আমার নর্মাল ডেলিভারিটা খুবই ইজি হয়েছে। এবং সেকেন্ড প্রেগনেন্সির কথা এবার বলি। সেকেন্ড প্রেগনেন্সিতেও আমি তো কোনো রেস্ট নিতে পারিনি। আপনারা যাদের ফার্স্ট বেবি আছে তারা হোপফুলি জানে ভালো করে যে ফার্স্ট বেবি যদি ছোটো থাকে তাকে কুলে নিতে হয়, তাকে খাওয়াতে হয়, তাকে গোসল করাতে হয়, তার প্রত্যেকটা কাজ করতে হয়, ক্লিনিং আছে, তাকে নিয়ে ঘুরতে যেতে হয়, সব কিছু করতে হয়। তো আমি হচ্ছে আমার মেয়ের মানে কোনো কমতি রাখিনি আলহামদুলিল্লাহ। সে যখন যেটা করেছে মানে করতে চেয়েছে, আমি তাকে দিয়ে সেটা করিয়েছি। ধরেন যে সে খেলতে যাবে বাহিরে, আমি নিয়ে গিয়েছি, তারপরে সে পটি করেছে, আমি ক্লিন করেছি, তাকে গোসল করিয়েছি বসে বসে, তাকে খাইয়েছি বসে বসে। বসে বসে বলতে এখানে তো চেয়ার টেবিলে বসে খাওয়ায়, সেভাবেই তাকে খাইয়েছি। মাঝে মাঝে কুলে নিয়ে নিয়েও খাইয়েছি, কুলে নিয়ে নিয়ে হেঁটেছি, কুলে নিয়ে নিয়ে সিঁড়ি দিয়ে উঠেছি, সিঁড়ি দিয়ে নেমেছি, মানে সব কাজই হচ্ছে আমি এখানে করেছি, এমন না যে করিনি। তারপরে তো রান্না বান্না আছে, ঘর গুছানো আছে, তারপরে মানে ঘরের যাবতীয় কাজ যা যা আছে। ইভেন আমি বাসা চেঞ্জ করেছি আমার প্রেগনেন্সির সময়, তখন লাগেজ টানা, লাগেজ গুছানো সব কিছুই আমি হচ্ছে সেকেন্ড প্রেগনেন্সিতে করেছি। আর আপনারা তো জানেন সেকেন্ড প্রেগনেন্সিতে এর আগের ভিডিও যারা দেখেছেন তারা হোপফুলি জানেন যে আমার হচ্ছে পিরিয়ড হয়েছিল। তা আমি সেটা নিয়ে একটু ভয় পেয়েছিলাম, কিন্তু ডাক্তাররা আমাকে কিন্তু একদমই রেস্ট থাকতে বলেনি। কিন্তু যারা দেশে থাকে আমি জানি যে 19-এর থেকে 20 হলেই বলে রেস্ট নেওয়ার জন্য। আমি বলবো না যে আপনারা রেস্ট নিয়েন না, অবশ্যই রেস্ট নেবেন, কিন্তু আমাকে যেহেতু বলে নাই তাই আমিও আমার মতো করে কাজ করে যাচ্ছিলাম। আর আমার যে সেকেন্ড প্রেগনেন্সি চলছিল সেটা আমি মাথায় আনিনি, কারণ আমার ফার্স্ট বেবি মানে ছিল। আমি চাইনি যে ওর কোনো কমতি হোক বা ও এটা ফিল করুক যে আম্মু কেন আমাকে আদর করছে না। রাতে আমার বুকে নিয়ে ঘুম পাড়ানো, দুপুরে আমার বুকে নিয়ে ঘুম পাড়ানো, তারপরে যখন কুলে উঠতে চেয়েছে আমি নিয়েছি, মানে কোনো কিছুতেই আমি হচ্ছে অবহেলা ওকে করিনি। যে কারণে আমার মনে হয় সেকেন্ড হচ্ছে প্রেগনেন্সিতেও আমার নর্মাল ডেলিভারিটা এই কারণে ইজিতে হয়েছে। আমি খুব কমই খাটের মধ্যে শুয়েছিলাম। এবার আসি আপনাদের কোশ্চেন অনেকে যে ইপিডোরাল নিতে হয়েছে নাকি না। ইপিডোরাল হচ্ছে গিয়ে আপনার অনেকক্ষণ যাবৎ পেন হচ্ছে, আপনি পেন সহ্য করতে পারছেন না, ইপিডোরাল ইঞ্জেকশন দিলে কিছুটা পেন কমিয়ে আনে, যে হ্যাঁ কমে গেছে। কিন্তু আমার কাছে ফিল হয় যেহেতু আমাদের মেরুদণ্ডের হাড়ে ইঞ্জেকশনটা দেওয়া হয়, ইপিডোরালটা দেওয়া হয়, যে কারণে এখানে আমি আমার ফ্রেন্ডদের থেকে শুনেছি, হ্যাঁ আমি সেটার এক্সাম্পলই দিচ্ছি, সেই কারণে বলে যে তাদের কোমর ব্যথা হয়, তারপরে হচ্ছে গিয়ে পিঠ ব্যথা করে, হ্যাঁ এই পা ব্যথা করে, অনেক টাইমের নাকি বাম পাটা ব্যথা করে। আমার 3-4টা ফ্রেন্ডের কাছে আমি শুনেছি, তাদেরও Germany তে এবং পর্তুগালের ডেলিভারি হয়েছে, তারা ইপিডোরাল নিয়েছে। আমার ফার্স্ট প্রেগন্যান্সিতে আমার যেহেতু পেন উঠার 2 ঘন্টা বা 3 ঘন্টা পরে গিয়ে বেবি হয়েছে, আমাকে তারা হচ্ছে গিয়ে অফার করেছিল যে তুমি কি ইপিডোরাল নিবা নাকি না, প্রায় 1 ঘন্টা অফার করেছিল। তো আমি বললাম যে আসলে নর্মাল ডেলিভারির পেনটা আসলেই হচ্ছে গিয়ে অনেক পেন, এমন না যে অনেক পেন না, বাট সহ্য করার মতো, মানে সহ্য করা যায়। মানে আমি যেহেতু পেরেছি, আমার মনে হয় যে আপনারাও পারবেন। তো আমাকে অফার করেছিল, আমি সে ভয়ে এই কাজটা করছিল যে আমি যদি ইপিডুরালটা নিই আমার তো ফিউচারে আমার পিঠ ব্যথা করতে পারে, তাহলে তো সি সেকশনে যে আমাদের যে অ্যানেস্থেসিয়াটা দেওয়া হয় সেটা সমান, অ্যানেস্থেসিয়া দিলে নাকি অনেকের পিঠ ব্যথা করে, মেরুদণ্ড হাড় ব্যথা করে, হ্যাঁ, কোমর ব্যথা হয় আর কি যেটা। যাই হোক, তাহলে আমি কেন ইপিডুরালটা নিব, একটু সহ্য করি। আর পেন কমিয়ে আনলে দেখা যায় ডেলিভারির প্রসেসটা আরও লেন্দি হয়ে যায়। ধরেন যে আপনার 3 ঘন্টাতে ডেলিভারি হবে, সেটা 5 ঘন্টাতে হচ্ছে, এরকম টাইপের। মানে আমি তাদের কাছে শুনেছি, আমার ফ্রেন্ডদের কাছে, সে কারণে আপনাদের শেয়ার করছি। তাই আমি আর ইপিডুরালটা নেইনি, আমি সহ্য করেছিলাম। আর আমার ফার্স্ট বেবিটাও নর্মালে হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আমার এখন অবধি কোনো পিঠ ব্যথা কোমর ব্যথা ফিল হয় না। ইভেন সেকেন্ড প্রেগনেন্সি চলাকালীন অবস্থায়ও আমার কিন্তু পিঠ ব্যথা বা কোমর ব্যথা এগুলো হয়নি। তবে মাঝে মাঝে আমার পাটা কামড়াতো, কামড়াতো বলতে নাসোয়াকে অনেকক্ষণ কুলে রাখা লাগতো, তারপরে বিভিন্ন কাজ করতাম, হ্যাঁ, তারপরে আমার হচ্ছে ডাক্তার দেখাতে যেতাম, আমি হেঁটে হেঁটে বাসায় আসার ট্রাই করতাম, মানে হাঁটাহাঁটিটা একটু করার চেষ্টা করতাম যাতে বাচ্চাটা নিচের দিকে থাকে। আপনার বেবিটা যদি নিচের দিকে মাথা থাকে তাহলে দেখা যাবে যে খুব ইজিলি নর্মাল ডেলিভারিটা হয়ে যাবে। তো সেকেন্ড প্রেগনেন্সিতে আমার ইপিডুরাল তো আরও আগে নিতে হয়নি ডেলিভারির ক্ষেত্রে, কারণ আমি যখন হসপিটালে যাই তারা আমাকে বলে যে আমার হচ্ছে জরায়ুর মুখ 5.6 ওপেন হয়ে গেছে। তো এই অবস্থায় কোনোভাবেই হচ্ছে ইপিডুরাল নেওয়া সম্ভব না। বাট আমি না ভাবছিলাম যে যেহেতু কম পেইন হবে, মানে কমিয়ে আনবে মানে ব্যথাটা, তাহলে একটা ইপিডুরাল নিয়ে দেখি। তখন কেন যে আমার মাথায় এটা কাজ করছিল। তো ওদেরকে যখন আমি বলছিলাম তো ওরা বলতেছে এটা তো খুব ভালো, তুই তোর ফার্স্ট প্রেগনেন্সিতে ইপিডুরাল নেস নাই, এখন কেন নিবি, এখন তো তোর বেবি হয়েই যাবে, আর এখন কোনোভাবেই পসিবল না। তো আমিও সেটা মেনে নিয়েছিলাম। তো আমার সেকেন্ড জার্নিটা খুবই আরও ইজিতে হয়ে গেছে। 1 ঘন্টার মধ্যেই হচ্ছে গিয়ে ইউসরো চলে এসেছে দুনিয়াতে, তাই আমার এখানে ইপিডুরাল নিতে হয়নি। তবে হ্যাঁ, অনেকের নাকি 1-2 দিনও ব্যথা থাকে, আমি শুনেছি আমার ফ্রেন্ডদের কাছে। তারা চাইলে ইপিডুরাল অবশ্যই নিতে পারেন। তবে যদি ব্যথা সহ্য করতে পারেন বা ক্ষমতা থাকে ব্যথা সহ্য করার, তাহলে আমি একদমই আমার নিজের থেকে বলবো আপনারা ইপিডুরাল নিয়েন না। এটা অনেকের ব্যাড এফেক্টও হতে পারে, আবার অনেক ক্ষেত্রে গুড এফেক্টও হতে পারে। ডাক্তার আমাকে বলেছিল, মানে ফার্স্ট প্রেগনেন্সিতে বলেছিল, অনেক টাইমে এটার হচ্ছে গিয়ে দেখা যায় যে ইপিডুরাল দিলে ব্যথার পরিমাণ অনেক বেড়ে যায়, অনেকের শরীরে স্যুট করে না, আবার হচ্ছে অনেক সময় ব্যথাটা কমিয়ে আনে। তবে ব্যথাটা একদম ফিনিশ করে দেয় না, কিছুক্ষণের জন্য আপনি রিল্যাক্স থাকবেন। তবে ডেলিভারির ক্ষেত্রে আপনার যেই পেনটা হওয়ার কথা ওই রকম পেনই হবে। আর আমি মনে করব যে সহ্য করতে পারলে আলহামদুলিল্লাহ, আপনারা মানে ইপিডুরাল না নিলেই ভালো। তো আজকের মতো এ পর্যন্তই ভিডিওটা আর বাড়াবো না। আপনাদের দুইটা কোশ্চেনের অ্যান্সারই আমি দিয়ে দিলাম। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, tata, bye bye.